অস্বাভাবিক হারে বিদ্যুতের বিল বৃদ্ধির প্রতিবাদে গতকাল Coochbehar শহর এরিয়া CPIM কমিটির পক্ষ থেকে মরাপাড়া চৌপতি সংলগ্ন বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পাশাপাশি তারা বিদ্যুৎ দপ্তর সংলগ্ন দিনহাটা রোডে পনেরো মিনিটের জন্য পথ অবরোধ করেন, যা দরুন রাস্তার সকল যান চলাচল বন্ধ হয়ে যায় এবং পনেরো মিনিট পর অবরোধ তুলে নিয়ে তারা বিদ্যুৎ দপ্তরের ডেপুটেশন জমা করে।
আজকে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী Coochbehar শহর এরিয়া কমিটির পক্ষ থেকে যে কর্মসূচি নিয়েছি, এটা সাধারণ মানুষের উপরে যেভাবে বিদ্যুৎ বিল চাপিয়ে দেওয়া হচ্ছে এবং প্রতি মাসে না দিয়ে তিন মাসের বিদ্যুৎ বিল চাপিয়ে দেওয়া হচ্ছে, এর দায় সম্পূর্ণ কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকারকেই নিতে হবে। কারণ এই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কেন্দ্রের সরকার, মোদী সরকার যেভাবে টাকা নিয়েছে এবং তারপরে দ্বিতীয় রাজ্যের মমতা সরকার টাকা নিয়ে আজকে সাধারণ মানুষের উপরে প্রতি মুহূর্তে সাধারণ মানুষ বিপদে আছে। বিশেষ করে এই ইলেকট্রিক বিল প্রতিটা মানুষ, সাধারণ মানুষ থেকে গরিব মানুষ আজকে অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে এবং সেই দাবি নিয়ে আজকে আমরা এই নিউ টাউনে এই ইলেকট্রিক অফিসের সামনে আমরা একটা প্রতীকী প্রতীকী অবরোধ কর্মসূচি নিয়েছি এবং আগামী দিনে যদি আমাদের না দাবি মানে আমার আমরা আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি এই এক কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকার যেভাবে তাদের সরকার চালাচ্ছে, প্রতিনিয়ত চুরি ডাকাতি এই করে তারা সরকার চালাচ্ছে। আর আমাদের রাজ্যে মমতা সরকার যেভাবে প্রতিনিয়ত শিক্ষাক্ষেত্রে যে চুরি হয়েছে, যা চাকরি বিক্রি হয়ে গেছে, এর বিরুদ্ধে আমরা CPIM প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছি এবং আগামীতে এই বিদ্যুৎ বিল যাতে প্রতি মাসে দেওয়া হয় সেজন্য আমরা আজকে ইলেকট্রিক অফিসে যাব, আধিকারিকের সাথে কথা বলবো এবং আমাদের দাবি মেটা না পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
কতক্ষণ চলবে এই পথ অবরোধ?
আমাদের প্রতীকী পথ অবরোধ পনেরো মিনিট।
পিছা একটু পিছা পিছা, লং শট হবে, পিছা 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 পিছা।
ইনকলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ। অতিরিক্ত বর্ধিত বিল অবিলম্বে প্রত্যাহার। ইনকলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ। অতিরিক্ত বর্ধিত বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। অবিলম্বে বর্ধিত বিল জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ।